আসসালামু আলাইকুম। ইয়ান অইলদে আঁরার ইছামতি নদীর আজ লবার ড্রাম সাইজ্জে মানুষে কিভাবে মাছ চায় নদীত্তুন, একটু অনারারে দেহাইবার উদ্দেশ্যে সামান্য কিছু ভিডিও গরির। আঁই একজন প্রবাসী, যেহেতু প্রবাসীত্তুন আইস্যি আজকে, তো একটু ভিডিও গরির অনারারে ইছামতি নদীর এই ইন্দি অইলদে জঙ্গল, নদীর পাশে আর কি গাছপালা। ইন অইলদে হয়তো অনারা দেখুন, সামনে কিছু অল্প হদ্দুর যাইলে দেখিবেন। এই মানুষ চন নদীর মাঝে, সামনে আর একটু বেশি দেখিবেন। এই 1 কিলোমিটারর ভিতরে নইলেও হম গরিলে 200-400-500ত্তুন বেশি মানুষ অইবো। কিভাবে মাছ চার মাইনষে নদীত্তুন। এমন হনো মানুষ নাই 2 কেজি 3 কেজি মাছ ন ফাইদে। তো উপভোগ গরের। অনারা যদি একটু সময় দেন, আর একটু পারিবেন। কি বলতে, এই রাজারহাটর রোড, ঐতিহ্যবাহী উত্তর রাঙ্গুনিয়া রাজারহাট। তো ইন্দি মলার জায়গা দিয়ে পুরো এরকম রোড অই গিয়ে গই। তো বিয়াগুনে মাছ চাইবার দৃশ্য আঁরার মা বইন অলে উপভোগ গরের। তো অনারা ইনশাল্লাহ আশা করি আর একটু অল্প হদ্দুর যাইলে, যেহেতু রাস্তার পাশে যেহেতু নদী, একটু বাঁশ ঘাস মাইনষে লাগাইয়েরে মনে গরন একটু ফার শক্ত গরিবার চেষ্টা গইজ্জে, তাহলে একটু হম দেহা যার। ইছামতি নদীর ফার আর কি, এর নদীর ফারর সাথে রাস্তা। তো এই ইয়ান অইলদে আঁরার আবিদপাড়ার ফার আর কি, আবিদপাড়ার ফার। এই সামনে রাজারহাট পৌঁছতে আর কি 1 মিনিট লাগবে না আর কি। তো এই উপভোগ কিভাবে মাইনষে চার রাস্তার পাশে, এখন অনারা উপভোগ গরিত পারিবেন। হট্টা মানুষ মাছ চার নদীত্তুন। অনারা চন বিয়াগুনে টসা চার দে। অনারা হয়তো বা হনিকার চিনিলেও চিনিত পারন অনারা। চন অনারা। পুরো নদীর বিয়াগুন মানুষ। যত দূর চোখ যায় বিয়াগুন মানুষ। যেহেতু একজন প্রবাসী, রাস্তার পাশে ব্লক বয়, ইয়ান রাজারহাট, সামনে ইয়ান রাজারহাট, এই মধ্যে মানুষ মাছ চার আর অনারা উপভোগ গরন। আচ্ছা, কি অবস্থা ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওই মাছ মাছ দিলে কোন ধরনের
ভিডিও? আমি মাছ মাছ এখনো ন ফাইর ভাই মাছ।
আঁই 10টার পরে, 10টার পরে নাইমুম দে। তো এই যে সম্মানিত অনরা বিয়াগ্গুন চাইয়ন, আঁই উগ্গো ফেসবুকত্তুন ইন্ডিয়ানার বাজার বিয়াগ্গুন উপভোগ গরের। চন, হট্টা মানুষ। আঁই লাইভত যাই। আসসালামু আলাইকুম।